তো আমি এমন একটা ছেলে চাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিয়ে আমাকে একটা। হ্যাঁ।
এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে? প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। নাম কি আপনার?
মায়া।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে মায়া, শুনবো তার জীবনের গল্পগুলো। মায়ার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মায়ার সাথে। মায়া, দেশের বাড়ি কোথায় আপনার?
চট্টগ্রামে,
কোথায় থাকেন এখন?
ফুলবাড়িয়াতে।
আচ্ছা, হেমায়েতপুর, ফুলবাড়ি, ঢাকা।
হ্যাঁ।
আচ্ছা, কে কে আছে মায়া আপনার ফ্যামিলিতে?
আমার কেউ নাই ভাই, আমার এই দুনিয়াতে কেউ নাই।
আচ্ছা, একা আপনি?
হ্যাঁ ভাই, আমার একটা ছোট একটা ভাই আছে। আমার মাটা কিছুদিন আগে মারা গেছে। তো আমার বাবা আর একটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা
এখন আমার সৎ মা আমার সেলাই মেশিন আছিল সেটা বিক্রি করে ফেলাইছে। এখন আমার সৎ মা আমার তাড়ায় দিছে।
আচ্ছা, তাহলে তো খুব দুঃখের জীবন আপনার।
হ্যাঁ ভাই, এখন তাড়ায় দিছে ভাই। এখন আমি আর আমার ভাই আলাদা একটা রুমে ভাড়া নিছি। হাঁড়ি পাতিলও নাই যে রান্না করে আমরা খাবো, কিছুই নাই ভাই। এই যে কাজ করি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পাই, সেটা দিয়ে প্যাকেটের ভিতরে মুড়ি খাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা কোনো খোঁজ খবর নেয় না আপনাদের?
না ভাই, বাবা কোনো খোঁজ খবর নেয় না।
তো আপনার মা কিভাবে মারা গেল?
ভাই আমার মায়ের পেটে ছিল পাথর, তো আমার মা হঠাৎ করে মারা গেছে। তো আমি মেশিন চালাইতাম, মা মারা যাওয়া তো আমি মেশিন চালায় তিন চার লাখ টাকা জমাইছিলাম। আমার জায়গা আছে, ওই জায়গার মধ্যে ভাবছিলাম একটা ঘর তুলে আমরা দুই ভাই বোন আলাদা থাকবো। তো তারপরে হচ্ছে আমার সৎ মা আমাদের ওই টাকাটা মানে জোর করে নিয়ে গেছে। এরপরে হচ্ছে আমার মেশিনটাও বিক্রি করে ফেলাইছে। তো এখন আমাদের তাড়ায় দিছে দুনো ভাই বোন।
আচ্ছা, তো আপনি এখন এই যে টুকটাক যে কাজ বাজ করেন তা দিয়ে দুইটা ভাই বোন চলেন।
হ্যাঁ ভাই, টুকটাক চলতেছে। হাঁড়ি পাতিলও কিনতে পারি না ভাই, যে টাকা কাজ করে পাই। আমি তো কাজ কাম জানি না ভাই, আমি তো কখনো লোকের বাড়ি কাজ কাম করি নাই।
তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
আমি লেখাপড়া ভাই ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা, এরপর আর পড়াশোনা করতে পারেন না।
না ভাই, সৎ মা ভাই গো, তার মধ্যে আবার হচ্ছে আমার ছোট একটা ভাই আছে, তারা মাদ্রাসায় ভর্তি করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো ভাই এখন টাকার জন্য আর পড়াইতে পারি না।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই। আমার বিয়ে বসার ইচ্ছা আছে, কারণ এখন তো আমার বাবা আমাদের খোঁজ খবর নেয় না, তার মধ্যে হচ্ছে আমার মাও নাই। তো আমি এমন একটা ছেলে চাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিয়ে আমাকে একটা সেলাই মেশিন কিনে দিবে এবং কি আমার ভাইটার দায়িত্ব নিবে, আমার ভাইয়ের পড়ালেখার দায়িত্বটা নিবে।
আচ্ছা, মানে চাচ্ছেন বিয়ে শাদী করবেন যদি আপনার ভাই বা আপনার দায়িত্ব নিয়ে কেউ পাশে এসে দাঁড়ায়, এমন একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
এই তো ভাই, আমি যে বাসাটা ভাড়া নিছি, তুই আন্টির ফোনটা আমি নিয়ে আইছি। আমার তো ফোন নাই, আমার ফোন আসছিল, সৎমা কায়দা রাইখা দিছে, আমার টাচ ফোন আসছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন সিমটা তো আপনার।
হ্যাঁ, সিমটা আমার।
আচ্ছা, তো কোনো দর্শকরা যদি ফোন দেয় তো পাবে আপনাকে সবসময়?
হ্যাঁ ভাই, পাবেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি সাথে সাথে বলেন, আমি তার সঙ্গে সঙ্গে বলতে পারবো।
আচ্ছা, তো দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে মায়াকে পেয়ে যাবেন। Zero one four zero five seven zero three seven four two.
Zero one four zero five seven zero three seven four two.
আচ্ছা, তো দর্শক এটাই হলো মায়ার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে মায়াকে পেয়ে যাবেন। তো মায়া, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাই, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলতে চাই যে দর্শক ভাইয়ারা, আমি কখনো কোনোদিন মিডিয়ার সামনে আসি নাই, অনেক কষ্ট করে আমি মিডিয়ার সামনে আইছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না, যে ফোন দিবেন আমার ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, কারণ আমি অনেক কষ্টের একটা মানুষ ভাই, আমার দুনিয়াতে কেউ নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।